Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি সুজি দিয়ে খেজুর গুড়ের কাঁচা রসগোল্লা। যে কেউ পারবে দেখলেই আজকের এই সুজির গুড়ের রসগোল্লার রেসিপিটি। তো দেখুন, সবার প্রথমে আমি এখানে একটা কড়া নিয়েছি। এই কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি। আর গ্যাসের আঁচকে আমি লোতে রেখেছি। এই সময় শুকনো খোলায় সুজিটাকে হালকা ভেজে নিতে হবে। খুব বেশি লালচে করে ভাজলে কিন্তু ভালো লাগবে না, যাতে সুজি থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমি ঠিক তত পর্যন্ত সুজিটাকে এখানে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে সুজিটাকে 2 মিনিটের মতন ভেজে নিয়েছি গ্যাসের আঁচকে লোতে রেখে। এরপর আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। গায়ের দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে সুজিটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে এক বাটি সুজি নিয়েছি, সেই বাটিরই 2 বাটি মাপ করে দুধ নিয়েছি। এবার দুধের সঙ্গে সুজিটাকে এইভাবে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এতে সুজির ডোটা একটু মিষ্টি হলে মিষ্টিগুলো খেতে ভালো লাগবে। এবার চিনির সঙ্গে এই সুজির ডোটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে চিনিটাও গলে যাবে আর সুজির ডোটাও কিন্তু অনেকই সফটই হয়ে যাবে। অনবরত সুজির ডোটাকে এইভাবে নাড়তে হবে আর গ্যাসের আঁচকে অবশ্যই লোতে রেখে দিতে হবে। একটু সময় নিয়ে সুজির এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে একেবারে শক্ত করে বা নরম করেও সুজির ডোটা তৈরি করব না, একটু মিডিয়াম করে সুজির ডোটা তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমি এই রকম নরম করে সুজির ডোটা তৈরি করে নিয়েছি। এই অবস্থায় আমি এখন সুজির ডোটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সুজির ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার ডোটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন, সুজির ডোটা এখন কিন্তু হাত দিয়ে ধরা যাচ্ছে। এই অবস্থায় আমি এই ডোটাকে একটু মথে নেব। এর জন্য এখানে 2 চামচ ঘি নিয়েছি, বড় চামচের 1 চামচ আর মিডিয়াম চামচের 2 চামচ ঘি আমি অল্প অল্প করে হাতে লাগিয়ে এই সুজির ডোটাকে মথে নেব। আজকের এই মিষ্টিটা সুজির ডোটাকে যত মথে নেবেন মিষ্টিটাও কিন্তু ততটাই নরম তুলতুলে হবে। তো দেখুন, সুজির ডোটাকে আমি অল্প অল্প করে হাতে ঘি লাগিয়ে 10 মিনিটের মতন মথে নিয়েছি। তারপর সুজির ডোটা এরকম নরম অবস্থায় এসেছে।
এবারে এই ডো থেকে মিষ্টিগুলো তৈরি করে নেব। এর জন্য আবারও সামান্য একটু হাতে ঘি মাখিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে সুজির ডো নিয়ে দুটো হাতের তালুর সাহায্যে মিষ্টিটা তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। আবারও আরও সামান্য একটু ডো নিয়ে আমি মিষ্টিটা এক হাতের সাহায্যে তৈরি করে নিয়েছি। আপনাদের যার যেমন সুবিধা হয় সেইভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। আমি একই পদ্ধতিতে সমস্ত মিষ্টিগুলো এখানে তৈরি করে নিয়েছি। এবার বন্ধুরা শিরা তৈরি করে নিতে হবে। এর জন্য কড়া বসিয়ে গ্যাসের ওপর দিয়ে দিচ্ছি ছোটো বাটি 3 বাটি জল, আর এখানে দিয়ে দেব হাফ বাটি চিনি। এই চিনিটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। যতক্ষণ না গলবে ততক্ষণ আমাকে চিনিটাকে খুব ভালোভাবে এইভাবে নাড়তে হবে আর জলটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো দেখুন, এই সময় চিনিটা গলে গিয়েছে। এবারে জলটাকে আমি 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। জলটা যখন এরকম ফুটে যাবে তখন গ্যাস বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দেওয়ার পর তৈরি করে রাখা সমস্ত মিষ্টিগুলো এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে গুড়টা পরে দেব, তাই চিনি শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে কিছুক্ষণ জাল করে নেওয়ার জন্য এই শিরাটা তৈরি করে নিয়েছি। তো দেখুন, এখানে চিনি শিরার সঙ্গে মিষ্টিটাকে 5 মিনিটের মতন জাল করে নিতে হবে। কোনোভাবে কিন্তু মিষ্টিগুলোকে নাড়ানো যাবে না। আমি এখানে গ্যাসের আঁচকে হাই ফ্লেমে রেখে মিষ্টিগুলোকে 5 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। দেখুন, মিষ্টিটা যখন পুরোপুরিভাবে ফুটে যাবে তখন অনায়াসে মিষ্টিগুলো ওপরের দিকে ভেসে যাবে। তো দেখুন, এখানে আমি আরও 1 মিনিট পর দেখাচ্ছি মিষ্টিগুলো কতটা ওপরে ভেসে উঠেছে আর ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে এসেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন মিষ্টিগুলো অনেকটাই কিন্তু ফুলে গেছে। এই সময় আমি গ্যাসের আঁচকে লোতে দিয়ে দিয়েছি। তারপর দেখুন, এখানে আমি কিছুটা খেজুরের গুড় জাল করে ঠান্ডা করে নিয়েছি। সেই খেজুরের গুড়টা মিষ্টির ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে খেজুরের গুড় দিলে মিষ্টির কালারটাও দারুণ আসে আর মিষ্টির মধ্যে যে ফ্লেভারটা সেটাও কিন্তু দারুণ আসে। এবার এই খেজুরের গুড়ের সঙ্গে মিষ্টিগুলোকে আরও 5 মিনিটের মতন ফুটিয়ে নেব গ্যাসের আঁচকে হাইতে রেখে। তো দেখুন, এখানে আমি মিষ্টিগুলোকে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির সাইজগুলো বানিয়ে নিতে পারেন।
তো এইভাবে মিষ্টিগুলো বানিয়ে নিলে খেতে যেমন সুস্বাদু হয়, দেখতেও খুব সুন্দর হয়, আর কালারটাও কিন্তু খেজুর গুড়ের দারুণ আসে। তো মিষ্টিগুলোকে আমি আরও 5 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচকে আমি বন্ধ করে দেব। আর এই অবস্থায় মিষ্টিটাকে আমি ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেলে মিষ্টিগুলোকে আমি পরিবেশন করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 1 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন কড়াটা কিন্তু আমি হাত দিয়ে ধরতে পারছি, পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে আর মিষ্টিটা অনেকটা কিন্তু ফুলে উঠেছে, কালারটাও দারুণ চলে এসেছে। এবার একটা প্লেটে আমি মিষ্টিগুলো বেড়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর পাতলা হয়েছে শিরাটা, আর মিষ্টিটাও একেবারে নরম তুলতুলে হয়েছে।
তাহলে বন্ধুরা, একবার হলেও বাড়িতে খেজুর গুড় দিয়ে সুজির এইভাবে রসগোল্লা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। আর বাড়িতে বানালে কমেন্ট করতে ভুলবেন না খেতে কেমন হয়েছিল। আর মিষ্টির রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।